সম্প্রতি দেশের একটি অনলাইন নিউজ পোর্টালে আসিফ নজরুলের ছাগল চুরি বিষয়ক সংবাদ প্রকাশিত হয়। সেখানে বলা হয়েছে, গত বছরের ডিসেম্বরে মন্ত্রীপাড়ায় ছাগল চুরির ঘটনা ঘটে। চুরি করা হয়েছিল আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের দুটি ছাগল। প্রকাশিত রিপোর্টটিতে দাবি করা হয়, নাসিরুদ্দিন পাটোয়ারী ও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা রিফাত রশিদ ছাগল দুটি নিয়ে যান। এরপর কারওয়ান বাজার থেকে কসাই ডেকে এনে একটি ছাগল খেয়ে ফেলেন তারা। তবে দ্বিতীয় ছাগলটির গলায় একটি প্ল্যাকার্ড ঝুলিয়ে ফিরিয়ে দেওয়া হয়। প্ল্যাকার্ডে লেখা ছিল, চুপ্পুর পদত্যাগ চাই। এরপর ক্ষুব্ধ আইন উপদেষ্টা বিষয়টি নিয়ে উপদেষ্টা পরিষদে অভিযোগ করেন। তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ বিব্রত হয়ে ছাগল কিনে দিতে চাইলে আসিফ নজরুল তা নিতে অস্বীকার করেন। এ বিষয়ে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, আমি এটা নিয়ে কোনো কমেন্টও করিনি। এই পুরো স্টোরিটা পড়ে আমার অনেক হাসি পেয়েছে। এটা পুরোটা সত্যও না। তবে আসিফ স্যারের যে ছাগল খাওয়া হয়েছে রান্নাবান্না করে, এটা সত্য, এটা আমি শুনেছি। নাসিরুদ্দিন পাটোয়ারী হাস্যরস করে বলেন, ছাগলকাণ্ড নিয়ে আমিও একটি গল্প শুনেছি। কেউ বলে যে ছাগলটা নাকি ডিজিএফআই এর উপহার ছিল।